আসসালামু আলাইকুম, online income cryptocurrency YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আপনাদের মাঝে একটি অফার শেয়ার করব। এই অফারটি কি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করেছি। আর বিশেষ করে আমার যে টেলিগ্রামে যারা যুক্ত আছেন টেলিগ্রাম চ্যানেলে, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলেও জয়েন থাকবেন আপনারা। এখানে দেখেন আমার ইউটিউব চ্যানেল কিন্তু Online Income cryptocurrency, এই যে ইউটিউব চ্যানেল দেখতেছেন, এই ইউটিউব চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে আপনারা পারলে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে নোটিফিকেশান বাটনটা অন করে রাখবেন। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে দেখা গেছে আপনাদের রেসপন্স পেলে আমি আরও বেশি বেশি ইয়ারড্রপ শেয়ার করব। তাতে আপনারা যদি কাজ করেন এখান থেকে মিনিমাম ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। ভিডিও দেখে সবাই কাজ করতে পারবেন, আপনাদের কাছে সহজ হবে। তাহলে চলেন, হ্যাঁ, তাহলে এই অফারটাতে আপনারা জয়েন করতে হলে আপনাদেরকে আগে প্রথমে আসতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আর টেলিগ্রাম চ্যানেল আপনারা কোথায় পাবেন দেখেন, আমার কিন্তু আমি এখানে দেখতে পারবেন যে মোর মোর অপশন আছে। আসার পরে আপনারা মোরে ক্লিক করবেন। আসার পরে এখানে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, তারপরে আমার ইউটিউব, তারপরে টুইটার এবং ফেসবুক। আপনারা আমাকে যে কোনো একটা থেকে মেসেজ করবেন, তাহলে আমাকে সহজে পেয়ে যাবেন। আর বিশেষ করে আমার এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, তাহলে টেলিগ্রাম চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে আমি বেশি বেশি যেগুলো প্রজেক্ট আসে ওগুলা, যেগুলো ভিডিও আকারে দেওয়া প্রয়োজন হয় না, ওগুলো আমি শর্টকাটে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। ওখান থেকে আপনারা কাজ করে ভালো বেশি প্রফিট আর্ন করতে পারবেন। তাহলে চলেন, আমার প্রথমে যেতে হবে কি টেলিগ্রাম চ্যানেলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখানে দেখতে পারবেন আমি একটা অলরেডি পোস্ট করেছি। আমার পিন পোস্টে চেক করলে পেয়ে যাবেন এই অফারটা। এই অফারটা হলো দেখেন, এই অফারটা হলো বাইট নোভা এ আই প্রজেক্ট। এই প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটি প্রজেক্ট। এখানে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার পনেরো দেখতে পাচ্ছেন যে পনেরো মিলিয়ন ফান্ডিং তারা কমপ্লিট করেছে। এই প্রজেক্টটা কিন্তু অনেক ভালো একটি প্রজেক্ট। এই প্রজেক্টটাতে আপনারা দেখেন এখানে কিন্তু ইনভেস্টর হিসেবে এখানে অনেকে আছে, দেখেন মেটাভার্স, তারপরে ফোরিয়াম, তারপরে আরও অনেকে আছে। তারপরে বিশেষ করে আপনার এই প্রজেক্টটা কিন্তু কয়েন মার্কেটে অলরেডি তারা ব্যাকগ্রাউন্ড হিসেবে আছে। আর সরাসরি কিন্তু কয়েন মার্কেট সাপোর্ট করতেছে তাদের এই প্রজেক্টটাতে। আশা করি সবাই এই প্রজেক্টটাতে জয়েন করবেন। জয়েন করলে এখান থেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারবেন। আর এখানে জয়েন করলে জয়েন করতে আপনারা ফ্রিতেও কিছু আর্ন করতে পারবেন, আর বেশি পয়েন্ট কালেক্ট করার জন্য আপনাকে বিএনবি থাকতে হবে। আপনারা যে অ্যাকাউন্ট দিয়ে এই প্রজেক্টটা জয়েন করবেন ওই অ্যাকাউন্টে আপনাকে আগে প্রথমে বিএনবি রাখতে হবে। মানে আপনি যে মেটামাস্ক দিয়ে বিএনবি ই করবেন, যে মেটামাস্ক দিয়ে এই প্রজেক্টে জয়েন করবেন ওই মেটামাস্কে কিছু পরিমাণ তিন চার ডলার পরিমাণ বিএনবি রাখবেন, তাহলে অনেক দিন এখান থেকে ফ্রিতে প্রতিদিনই ডেলি চেকিং করতে পারবেন। তাহলে চলেন কীভাবে অ্যাকাউন্ট করবেন আমি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু অলরেডি আমার মেটামাস্কে বিএনবি নিয়েছি, আর যাদের বিএনবি প্রয়োজন হবে মানে কিনবেন তিন চার ডলারের মতো, তাহলে তারা আমাদের আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে কিনে দিব। আপনারা তিন চার ডলার যদি বিএনবি কিনেন তাহলে আপনারা ওই তিন চার ডলার দিয়ে অনেক দিন এখানে ডেইলি চেকিং করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে চলেন কীভাবে অ্যাকাউন্ট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে এখানে দেখেন, এখানে কিন্তু একটা লিঙ্ক পাবেন, জাস্ট এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করবেন, কপি করার পরে আপনারা আসবেন মিসেস বাজারে, যে কোনো একটা বাজার আসবেন। আসার পরে যে কোনো একটা বাজার আসবেন, আসার পরে এখানে উপরে দেখতে পারবেন সার্চ বার আছে। সার্চ বারে আপনার ওই যে লিঙ্কটা কপি করলেন ওই লিঙ্কটা পেস্ট করেন, পেস্ট করে গোতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। হ্যাঁ, এরকম ইন্টারফেস শো করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার কানেক্ট ওয়ালেট লেখা আসবে। আপনি জাস্ট এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। এখানে আমার এখানে মেটামাস্ক চাচ্ছে, আপনার আপনাদের এখানে মেটামাস্ক চাবে, আপনারা জাস্ট মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। ইউজ মেটামাস্ক, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, মেটামাস্ক, তারপরে আপনার মেটামাস্কটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। দেখেন আপনার মেটামাস্কের পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার এখানে কনফার্ম চাবে, আপনারা জাস্ট কনফার্ম করে দিবেন। এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। হ্যাঁ, কনফার্মে ক্লিক করার পরে দেখেন আপনার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখানে দেখতে পারবেন আপনার এখানে কিন্তু আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে শো করবে। তারপরে প্রথমে কাজ হলো আপনার এখানে আসার পরে আপনি আগে এই যে দেখতে পারবেন যে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। এই থ্রি লাইনে ক্লিক করার পরে আপনার প্রোফাইল আছে, দেখেন এই থ্রি লাইনে ক্লিক করার পর দেখতে পারবেন যে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন আপনার এই কাজগুলো আগে করে নেবেন, যে টুইটার কানেক্ট করা, তারপরে ডিসকর্ড কানেক্ট করা, তারপরে মেইল বাইন্ড করা। তাহলে দেখেন এক একটা করে কানেক্ট করতেছি। দেখেন এই টুইটার একটা ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন।
দেখেন আপনার এখানে টুইটারটা অথরাইজ হবে, আপনারা টুইটার টুইটারটা অথরাইজ করে দিবেন, টুইটার অথরাইজ করে দিবেন। অথরাইজ করার পরে দেখতে পারবেন যে এখানে আপনার কিন্তু ওই যে টিক মার্ক উঠবে, একটা কানেক্ট হয়ে গেল। তারপরে সেমভাবে আপনি ডিসকর্ডটা কানেক্ট করবেন, যে ডিসকর্ড আছে ডিসকর্ডটা কানেক্ট করবেন, অথরাইজ করে দিবেন, কানেক্ট হয়ে গেল। তারপরে সেমভাবে আপনি মেইলটা কানেক্ট করবেন। এখানে যে দেখতে পাচ্ছেন যে মেইল, যে দেখতে পাচ্ছেন যে মেইলটা কানেক্ট করবেন, এখানে মেইল দিবেন, আপনার আপনার একটা মেইল দিবেন, আপনার যে মেইল আপনি সবসময় ইউজ করেন ওই মেইলটা দিবেন। মেইল দেওয়ার পরে এখানে দেখেন আপনার এখানে কিন্তু যে সেন্ড দেখতে পারবেন যে যে সেন্ড কোড, সেন্ড কোড একটা ক্লিক করবেন, আপনার কোড যাবে মেইলে। কোড দেওয়ার পর ভেরিফাই করে নেবেন। দেখেন বাইন্ড সাকসেস হয়ে গেছে। এখন দেখেন এখানে কিন্তু আমার তিনটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এইভাবে আপনারা কমপ্লিট করবেন। করার পর আপনারা আসবেন আবার থ্রি লাইনে ক্লিক করে যে দেখতে পারবেন যে রেওয়ার্ড, রেওয়ার্ড লেখা আছে, রেওয়ার্ডে ক্লিক করবেন। এই যে রেওয়ার্ড দেখতে পাচ্ছেন, রেওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার কিন্তু সব কিছু শো করবে। তারপরে এখন কাজ হলো আপনার এখান থেকে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করা। এই যে দেখেন এই যে কুইস্ট লেখা আছে, কুইস্টে ক্লিক করবেন। কুইস্টে ক্লিক করার পর আপনার এখানে আমি কিন্তু প্রথমে বলছিলাম আপনার যে ওয়ালেটটা দিয়ে কানেক্ট করবেন, মানে মানে যে অ্যাকাউন্টটা দিয়ে এই অ্যাকাউন্টটা করবেন মেটামাস্ক দিয়ে, ওই মেটামাস্ককে মেটামাস্কে কিছু পরিমাণ বিএনবি ডিপোজিট করতে হবে। আপনার যে কোনো এক্সচেঞ্জার থেকে হোক অথবা কারোর থেকে সংগ্রহ করে হোক আপনি তিন চার ডলারের মতো বিএনবি ওইখানে ডিপোজিট করে রাখবেন। তাহলে এখানে দেখেন আপনার প্রতিদিনই কাজ হবে এই যে ডেলি চেকিং করা। ডেলি চেকিং করলে আপনি এখান থেকে প্রথম দিন পনেরোটা, দ্বিতীয় দিন পনেরোটা, এইভাবে পঁচিশটা, এইভাবে প্রতি মানে আপনি পেয়ে যাবেন। তাহলে চেকিং করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে চেকিং নাও, চেকিং ইনে লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফি যাবে দেখেন মাত্র আঠারো শূন্য দশমিক আঠারো আঠারো সেন্ট, মানে আঠারো বিশ টাকার মতো প্রতিদিন খরচ যাবে। তারপরে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করবেন।
দেখেন চেক ইন কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে কাজ হলো আপনার, দেখেন আমরা কিন্তু অলরেডি যে যেগুলো ওই যে টাস্ক কমপ্লিট করছিলাম টুইটার, ডিসকর্ড, এগুলো কিন্তু আমাদের টাস্ক কমপ্লিট এখন দেখাচ্ছে। তারপরে এখানে আপনি আরও আছে, দেখেন যে এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কমপ্লিট করলে আপনি আপনি পয়েন্ট পাবেন। দেখেন এই টাস্কটা যদি কমপ্লিট করি তাহলে আমি দুইশো দুইশো কয়েন পাবো। তারপরে এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনাকে কী করতে হবে, জয়েনেতে ক্লিক করতে হবে। জয়েনে ক্লিক করবেন, ক্লিক করে তাদের যে ডিসকর্ড আছে ডিসকর্ডে জয়েন করবেন, যে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। আমি কিন্তু আপনাদের লাইভে দেখাচ্ছি সরাসরি। আবার অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে ভেরিফাই লেখা আছে, এই যে ভেরিফাই করে নেবেন, তাহলে আপনার জন্য অনেক সুবিধা হবে। ভেরিফাই করার জন্য বাংলাদেশ, দেখেন ভেরিফাই কিন্তু হয়ে গেল। তারপরে এখন আপনি আগের পেজে চলে আসবেন। আসার পরে আপনি আগের পেজে যাবেন, যার পরে একটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে পরেরটা সেমভাবে এই টাস্কগুলা, এই টাস্ক, এই টাস্ক, এই টাস্ক এগুলো কমপ্লিট করবেন। দেখেন সবগুলো যখন টাস্ক কমপ্লিট হয়ে গেল, দেখেন আরেকটা টাস্ক আছে, এটা এটাও আমি দেখাই। আপনারা খালি জাস্ট কী করবেন, এই টাস্কগুলো একদম সহজ, আপনারা জাস্ট টুইটারে লাইক করবেন, ফলো করবেন, রিটুইট করবেন, এগুলাই কাজ। তাহলে আপনার টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। আসার পরে আগের পেজে আসবেন, আসার পরে আপনি একটু রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে দেখা গেছে আপনার ওই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর কুইজটা আসেন, দেখেন আমার কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট, সবগুলো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন এখন কিন্তু আপনার এই এখন কিন্তু আপনি এখানে পয়েন্ট দেখতে পারতেছেন না। আপনি কি করবেন, আপনার এই পেজটা ডেস্কটপ সাইট করে নেবেন। এই থ্রি থ্রি ডটে আমি দেখাই দিই আপনাদের, যে এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন, উপরে একটু স্ক্রল করবেন, উপরে একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পারবেন যে ডেস্ক ডেস্কটপ সাইট লেখা আছে। এই ডেস্কটপ সাইটে একটা ক্লিক করবেন। ক্লিক করলে যখন ডেস্কটপ মোড হয়ে যাবে তখন আপনি কত পয়েন্ট পেলেন এখন দেখতে পারবেন। একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করেন। এই যে এখন একটু জুম করে দেখেন, এই যে এখানে কিন্তু আপনি ছয়শো পাঁচটা কয়েন আপনি পেয়ে গেলেন। আর আমার রেফারে যদি আপনারা জয়েন করেন তাহলে এখান থেকে একশো কয়েন হান্ড্রেড পারসেন্ট পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু আপনি একশো কয়েন ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসলে এই প্রজেক্টগুলো আপনার কিছু পরিমাণ ফ্রি গেলেও এই প্রজেক্টগুলো আপনার দিন শেষে ভালো একটা প্রফিট দিয়ে থাকে। এগুলা থেকে ভালো প্রফিট আশা করা যায়।
যদি কাজ করেন নিয়মিত এখান থেকে বেশি বেশি পয়েন্ট আর্ন করতে পারেন। মিনিমাম এখান থেকে তিনশো থেকে পাঁচশো ডলার হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেমেন্ট পেমেন্ট পাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।